মৃত্যুর পর ছ ফুট মাটির তলায় দেহ মিশে যাবে, ভারতের মাটিতে মিশবে। আমি কি ভারতীয় নই? দলের প্রতিষ্ঠা দিবসে বার্তা রাজ্যের মন্ত্রী তথা কলকাতার মহানাগরিক ফিরহাদ হাকিমের।
যেদিন আমাদের মৃত্যু হবে, এই ছ ফিট মাটির তলায় আমাদের কবর হয়ে যাবে। এই মাটি ভারতবর্ষের মাটির মধ্যে আমাদের দেহ মিলে যাবে। আমরা ভারতীয় নই, অমিত শাহ আর ওই যোগী তারা ভারতীয়, আমি ভারতীয় নই, যার মৃত্যু, যার শরীরের অংশটা এই মাটির সাথে মিশে যাবে।
কিছুদিন আগে ঘরে বাইরে সমালোচনার মুখে পড়েছিলেন Firhad Hakim. বিতর্কিত মন্তব্যের জেরে দলের অন্দরের সমালোচনার মুখে পড়েছিলেন, ক্ষুব্ধ হয়েছিলেন খোদ দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এসবের মাঝেই পয়লা জানুয়ারি তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে দলীয় কর্মীদের বার্তা দিলেন রাজ্যের পুর এবং নগরোন্নয়ন মন্ত্রী তথা কলকাতার মেয়র Firhad Hakim. তিনি বলেন, তৃণমূল কংগ্রেস মানে পাওয়ারে এলাম, পাওয়ারে থাকলাম, পুলিশ স্যালুট করছে, তৃণমূল নেতা হাঁটলে তার পেছনে এমনিতেই একশোটা করে লোক ঘুরে বেড়াচ্ছে। তৃণমূল কংগ্রেস মানে তা নয়, তৃণমূল কংগ্রেস মানে আত্মত্যাগ।
তৃণমূল কংগ্রেস মানে শুধু পাওয়ারে এলাম, পাওয়ারে থাকলাম, পুলিশ স্যালুট দিচ্ছে, গাড়ি নিয়ে মন্ত্রীরা ঘুরছে, যারা পদাধিকারী তাদের পেছনেও মানুষ সাহায্যের জন্য ঘুরে বেড়াচ্ছে। একটা তৃণমূল নেতা হাঁটলে তার পেছনে এমনিতেই একশোটা মানুষ ঘুরে বেড়াচ্ছে। তৃণমূল কংগ্রেস মানে তা নয়। তৃণমূল কংগ্রেস মানে হাজার হাজার তৃণমূল কংগ্রেস কর্মীর আত্মত্যাগ।
কলকাতা পুরসভার মেয়র বলেন, আমরা সর্বধর্ম সমন্বয়ে বিশ্বাস করি। I hate communalism, I hate Muslim communalism. আমার মৃত্যুর পর ছ ফুট মাটির তলায় দেহ মিশে যাবে, ভারতের মাটিতে মিশবে। তারপরেই ফিরহাদের অভিমানী প্রশ্ন, আমি কি ভারতীয় নই?
আমাদের একজন নেতা আছেন বিজেপির, তার নাম হচ্ছে মিথ্যা মালব্য। একটা আঠারো মিনিটের সেতে তার থেকে একটা চুরি করে, একটা লাইন চুরি করে বারবার করে দেখায়, আরে ববি হাকিম সাম্প্রদায়িক না, ববি হাকিমের মৃত্যু হয়ে যাবে, ববি হাকিম সাম্প্রদায়িক হতে পারে না, পারে না, পারে না। I hate any sort of communalism. I hate any sort of communalism. I hate Hindu communalism. I hate Islamic communalism. আমার কাছে কমিউনালিজমের স্থান নেই। আমরা সবাই ডেমোক্রেটিক কান্ট্রি, ডেমোক্রেসির মধ্যে সেকুলারিজমকে বিশ্বাস করি।
বিজেপিকে বিধে দলের নেতাকর্মীদের উজ্জীবিত করতে ফিরহাদের বার্তা একটাই স্লোগান, কমিউনালিজম হটাও, দেশ বাঁচাও।
কমিউনালিজম হটাও, দেশ বাঁচাও, বিজেপি হটাও, দেশ বাঁচাও, বিজেপি হটাও।
ফিরহাদ হাকিমের বিশ্বাস, দেশের মুক্তির পথ মমতা বন্দ্যোপাধ্যায়ের পথ।
তৃণমূল কংগ্রেসের সাতাশতম প্রতিষ্ঠা দিবসে আমরা বলি, দেশের মুক্তির পথ মমতা ব্যানার্জির পথই দেশের মুক্তির পথ। বিজেপি হটাও, দেশ বাঁচাও, বিজেপি হটাও, দেশ বাঁচাও।
সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.